হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আর এই তো আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করছি, একটু এলোমেলো ব্লগ। আর এই যে দেখতে পাচ্ছেন সকালে উঠে হচ্ছে নাস্তা খেয়েছে, আর এখন হচ্ছে এগুলো পরিষ্কার করতে হবে। তো সকালবেলা অনেকেই বলে যে বাসায় আসলে কী কাজ থাকে, এই যে সকালে নাস্তা বানানো তো একটা প্যারা, আর এখন হচ্ছে এগুলো ক্লিন করা আর একটা প্যারা। তো সব কিছু হচ্ছে আমি এখন গুছিয়ে নিব, আবার টেবিলটাও মুছতে হবে। এই যে আনিশা উঠে কী অবস্থা। আর এই দিকে তো সকালের বিছানা এখনও গোছানো হয় নাই, একদমই এলোমেলো। আর এগুলো গুছাইতে গুছাইতে সকালে অনেকটা টাইম চলে যায়, তাই না? আর এরপর আসি যে কিচেনে, তো চাটা যা কিছুই করা হয়েছে এই যে সব কিছু এলোমেলো, এগুলো আবার পরিষ্কার করতে হবে। আবার এই যে সিঙ্কের অবস্থা, সকালে নাস্তা বানানোর পরে আর এগুলো আগে খাওয়া শেষ করেছি, এগুলো আর হাত দেইনি, একদম সেভাবে রয়ে গিয়েছে। যদিও আমি রাতের কিছুই রাখি না, মানে সকালেই পরিষ্কার করি। আর রাত্রে কিছু থাকলে তো আমার আরও বেশি কান্না পায় এগুলো দেখলে। তো এখন হচ্ছে এগুলো ক্লিন করতে হবে, আর তারপর বাকি কাজগুলো আবার করতে হবে। দুপুরের জন্য রান্না বান্না সব কিছু গুছিয়ে নিতে হবে আর কি। এই তো ফাইনালি হচ্ছে সকালবেলা ঘরটা হচ্ছে গুছিয়ে নিলাম। আর সকালে গোছানোর কাজটা হয়ে গেলে মনে হয় একদমই অল্প কাজ থাকে, আর দেন হচ্ছে ঘরটা মুছে রান্নাটা বসিয়ে দিলে হয়ে যাবে। আর তো আর মনে হয় সকালবেলা বিছানাটা গোছানোর পরে অর্ধেক কাজটাই শেষ হয়ে যায়। তো এই তো ওভারঅল হচ্ছে রুমটা গুছিয়ে নিয়েছি, দেন এই পাশটা গুছিয়ে নিয়েছি। এই তো সব কিছু গোছানো একদম শেষ। আর এই যে আবার মাঝখান থেকে কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে এগুলো গতকালকের কাপড়গুলোও শুকায়নি, যেহেতু এ পাশে একটু রোদ কম আসে, যার জন্য দুদিন লাগে শুকাইতে প্রতিটা জিনিস। এই যে আবার গাছগুলোতেও একটু পানি দিতে হবে। কিচেনটাও সকালবেলা ক্লিন করে নিয়েছি, যদিও দুপুরে রান্না করব, তারপরেও মনে হয় যে ক্লিন না করলে আমার একদমই শান্তি লাগে না। তো এই তো সব কিছু হচ্ছে ক্লিন করে নিয়েছি, আর এখন আবার দুপুরের জন্য রান্না বান্নার প্রস্তুতি নিব। তো গাছগুলোতে ফুল ফুটেছে, আর একটু পানি দিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন পাখি হচ্ছে রেগুলার ওখানে বসে আর হাগু করে গাছের অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা করে ফেলেছে। আর এই ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই না?
শীতকাল আসলেই ফোটে এই ফুলটা, সারা বছর এমনি থাকে, আর শীতকাল আসলে এই যে এই গাছটা কেন জানি মরে যায়। আর পাখির জন্য হচ্ছে আমি অস্থির হয়ে যাচ্ছি। এই গাছটা যতই আমি ভালো করে লাগাই না কেন, এই গাছটা হচ্ছে পাখিতে একদমই খেয়ে কে অবস্থা করেছে দেখেন, সবসময় হচ্ছে খেয়ে ফেলে। মানে ওদের খাবারই কেন জানি এটাই পছন্দ হয়, এই গাছটাই বেছে বেছে। আর আমার পুদিনা পাতাগুলো খেয়ে ফেলছিল, ওইটা আর লাগানো হয় নাই, মানে একদম শিকড় সহকারে খেয়ে ফেলে। এই তো সকালের কাজ মোটামুটি শেষ, আর এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না বসিয়ে তারপর বাকি কাজগুলো করে নিব। তো এই তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।